আল্লাহর হয়ে যান আপনি, আল্লাহ আপনার হয়ে যাবেন ইনশাআল্লাহ। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, উদ্বিগ্ন হবেন না। রিজিক, পেরেশানি, বাবা মা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এত উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নেই আসলে। রিজিক আল্লাহ দিবেন, সমস্যা আল্লাহ সলভ করবেন। আপনার প্ল্যান, আপনার লাইফ নিয়ে আল্লাহ পাকের মাস্টার প্ল্যান আছে। আপনার লাইফ নিয়ে কার মাস্টার প্ল্যান আছে? আল্লাহ পাকের। আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন সবকিছু, চেষ্টা করেন, কিন্তু আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন সব। একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, রমাদান মাসের পরে আমি কোন মাসে বেশি রোজা রাখবো? নবীজি বলছেন মুহররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন মাসে? মুহররমে তোমরা বেশি বেশি সওম রাখো। তো পেলাম এই মাসটা আল্লাহর মাস, এই মাসটা অনেক মর্যাদাপূর্ণ। এই মাসে একটা দিন আছে যে দিনে আল্লাহ পাক তওবা কবুল করেছেন পুরো একটা জনগোষ্ঠীর, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ। এই দিনটা কোন দিন? অন্য হাদিসে পাওয়া যাচ্ছে এই দিনটা হচ্ছে ইয়াউমুল আশুরা, দশম দিন, যেটা আজকে আমরা অতিবাহিত করলাম এবং আমরা মাশাআল্লাহ সবাই রোজা রেখেছি আলহামদুলিল্লাহ। এবং নবীজি বলেছেন এই রোজার ফজিলত হিসেবে আমি আল্লাহর কাছে আশা করি যে বিগত এক বছরের গুনাহ মাফ কাফারা হয়ে যাবে। বিগত এক বছরে যত গুনাহ হয়েছে ইনশাআল্লাহ এগুলো মাফ হয়ে যাবে। কবিরা করার জন্য তওবা শর্ত, এটা আলাদা আলাদা আলোচনা। তাহলে এই মাসে আমরা এখন পর্যন্ত যারা রোজা রাখি নাই আরো রোজা রাখবো। যারা আশুরা রেখেছি তো মাশাআল্লাহ হয়ে গেছে, আর যারা দুইটা রাখতে চান 9-10 রেখেছেন মাশাআল্লাহ, যদি না রেখে থাকেন তাহলে কালকে রাখবেন ইনশাআল্লাহ, তাহলে 10-11 হয়ে যাবে। চেষ্টা করবো এই মাসে বেশি বেশি রোজা রাখা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর একটা কাজ হলো এই মাসে বেশি বেশি তওবা করা, বেশি বেশি তওবা করা। আমার কিন্তু উদ্দেশ্য ফজিলত বলা নয়, আমার একটা উদ্দেশ্য আছে এই মাসটা নিয়ে কথা বলার। আজকে ওই অংশটুকু বলে আজকে শেষ করবো ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরেন। তো সাহাবায়ে কেরাম তাদের ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত এই মাসে রোজা রাখাতেন, ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখাতেন যে তোমরা সারাদিন রোজা রাখো, খেলনা দিতেন, খেলতে দিতেন, কালচার, এই কালচারে তারা অভ্যস্ত করতেন। আজকেও মদিনায় গেলে আপনি দেখবেন রমজান মাসে বাচ্চারা রোজা রাখতেছে, নবীতে খেলছে, ওখানে ইফতার করতেছে, চমৎকার পরিবেশ। তো এই কালচারটা আমাদের মধ্যেও যেন আসে, একজন রাখবো আরেকজন রাখাবো, একসাথে ইফতার অ্যারেঞ্জ করবো, একসাথে সারি করবো, ভালো হবে ইনশাআল্লাহ। তো ওই যে কওম, যে কওমের তওবা আল্লাহ পাক কবুল করেছেন এই মাসে, সেই কওমের নাম হলো বনু ইসরাঈল। কি নাম? বনু ইসরাঈল। বনু ইসরাঈল কাদেরকে বলে? ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, কয় সন্তান? এক সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাম, যিনি থাকেন মক্কায়। কোথায়? ওই যে মক্কায় রেখে আসা হলো। এই ইসমাইল আলাইহিস সালামের বংশে আছে একজন ব্যক্তি, তার নাম আদনান। হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানেই আরো অনেকগুলো গোত্র আস্তে আস্তে এসেছে, বনু হাশেম, হ্যাঁ, বনু মখজুম, বনু তাই, বনু আদি, অনেক গোত্র। এই গোত্রগুলোর মধ্যে বনু হাশিম গোত্রে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বনু ইসমাঈলের অন্তর্ভুক্ত, বনু ইসমাঈলের অন্তর্ভুক্ত। আরেকজন সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের, তার নাম ইসহাক আলাইহিস সালাম। তিনি থাকেন শামে। শাম মানে শুধু সিরিয়া না, শাম মানে লেবানন, জর্ডান, সিরিয়া সব একসাথে একসাথে শাম আর কি। ওইখানে থাকেন ইসহাক আলাইহিস সালাম। তার সন্তানের নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম, যার ওই যে 12 সন্তান, একজন ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় ফেলে দেওয়া হলো, ঠিক আছে, এটা লম্বা আলোচনা। তো এই ইসহাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হলো ইসরাইল, তার বংশধরদেরকে বলা হয় বনু ইসরাইল। তো বনু ইসরাইলের মধ্যে মুসা আলাইহিস সালাম এর কওম আছে, দাউদ আলাইহিস সালামের আছে, সুলাইমান আলাইহিস সালামের আছে, ঈসা ইবনে মারিয়াম তিনিও বনু ইসরাইলদের, ঠিক আছে। তো বনু ইসমাইল আর বনু ইসরাইল বুঝতে পারছেন পার্থক্য? এটা একটা কারণ ছিল যার কারণে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করে নাই, স্বীকার করে নাই তারা। আমি আলোচনাটা কেন করছি? কারণ এই আলোচনার সাথে বর্তমান প্রেক্ষাপটে একটা গভীর সম্পর্ক আছে, একটা মিল আছে, ওইটা ধরায় দেওয়ার জন্য। বাকি চিন্তা আপনারা করবেন, চিন্তার দরজা খুলে যাবেন ইনশাআল্লাহ। তো কোন কওমের তওবা কবুল করা হয়েছে এই আশুরার দিনে? বনু ইসরাইলের। তো বনু ইসরাইলের কোন কওম? বনু ইসরাইল তো অনেক বড় কওম, এর মধ্যে কোন অংশটা? মুসা আলাইহিস সালামের সাথে যারা ছিলেন তারা, মুসা আলাইহিস সালামের সাথে যারা ছিলেন তারা। ঘটনা কি হয়েছিল যে ওই সময় মিশরের একজন বাদশা ছিল, তার নাম ফেরাউন। ফেরাউন একটা পদের নাম, তার নাম ছিল রেমেসিস টু। রেমেসিস টু ফেরাউন একটা পদের নাম, তার নাম হচ্ছে মূলত নাম রেমেসিস টু। এর আগে ছিল রেমেসিস ওয়ান। যখন মুসা আলাইহিস সালাম এক ব্যক্তিকে ঘুষি মেরে ওখান থেকে চলে গেলেন, মনে আছে? ওইটা ছিল রেমেসিস ওয়ানের যুগ, রেমেসিস ওয়ানের যুগ। এরপরে যখন তিনি আবার ব্যাক করেছেন দাওয়াত নিয়ে, এটা ছিল রেমেসিস টু এর যুগ। রেমেসিস টু, তার নাম ফেরাউন, পদের নাম। তো এই ফেরাউনকে আল্লাহ রবুল্লাহ আলমিন দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। ফেরাউনের অনেকগুলো ফল্ট ছিল, কুফর ছিল, শিরক ছিল, সে সন্তানদেরকে হত্যা করত, মেয়েদেরকে জীবিত রাখত, সে নিজেকে খোদা দাবি করেছিল, তাই তো বলেছিল আনা রব্বুকুমুল আলা। একটার পর একটা নিদর্শন আল্লাহ পাক দিয়েছেন, সে স্বীকার করে নাই। একটার পর একটা নিদর্শন আল্লাহ দেখিয়েছেন, সে ঈমান আনে নাই। বনু ইসরাইলের উপর নির্মম নির্যাতন করেছে ফেরাউন। ফেরাউনের ফাংশনগুলো বুঝেন, ফেরাউন কি করেছে, ফেরাউনের ফাংশনটা কি ছিল ওয়ার্ল্ডে? সে কুফরির মানে নিদর্শন হয়ে আছে, শিরকের নিদর্শন হয়ে আছে, খোদাদ্রোহিতার নিদর্শন হয়ে আছে। সে নিজেকে আল্লাহ দাবি করেছে। সে বনু ইসরাইলের উপর নির্মম নির্যাতন করেছে, মানে মাজলুমদের উপরে নির্যাতন করেছে, বাচ্চাদেরকে হত্যা করেছে, বাচ্চাদেরকে হত্যা করেছে, মেয়েদেরকে জীবিত রেখেছে।
একটা একটা করে আল্লাহ নিদর্শন দেখিয়েছেন, সে স্বীকার করে নাই। তার সামনে মুসা আলাইহিস সালাম মুজিজা দেখিয়েছেন, লাঠি ছুঁড়ে মেরেছেন, সাপ হয়ে গেছে, তারপরেও সে ঈমান আনে নাই, বরং পুরো বনু ইসরাইলকে সে ধাওয়া করে লোহিত সাগরে ডুবে পড়েছে। ফেরাউনের ফাংশন তো এগুলাই নাকি? আরো অনেক পাপ আছে, মূল পাপ তো এগুলাই, তাই না? অহংকার আরেকটা আছে কি তার? উদ্ধত অহংকার। সে হামান কারুনদেরকে নিয়ে শাসন করেছে এবং উঁচু স্তম্ভ নির্মাণ করতে চেয়েছে যে আকাশে আল্লাহকে দেখতে চায় সে। ফেরাউনের অ্যাটিটিউড তো বুঝতে পারতেছেন, ফেরাউনের ফাংশন। আর এই ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গিয়েছিলেন এবং সে এভাবে ডিনাই করে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার দলবল সহ লোহিত সাগরে ডুবায় মারেন। তাকে এবং তার দলবল সহ, তাকে এবং তার দলবল সহ আল্লাহ পাক তাকে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে। কোন দিনে? আশুরার দিনে। এই আশুরার দিনে। এবং মুসা আলাইহিস সালাম এবং তার যে কওম বনু ইসরাইলকে আল্লাহ পাক নাজাত দিয়েছেন কোন দিনে? এই আশুরার দিনে, এই মুহররমে। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছেন, দেখেছেন রোজা রাখে। জিজ্ঞাসা করেছেন, তোমরা এই দিন রোজা রাখো কেন? তারা বলেছে যে এই দিনে মুসা আলাইহিস সালাম এবং বনু ইসরাইলকে আল্লাহ পাক নাজাত দিয়েছেন আর ফেরাউন এবং তার দলবলকে ডুবিয়ে মেরেছেন। এই জন্য শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, তাই আমরাও রোজা রাখি। তখন নবীজি বললেন যে তাহলে এই রোজা রাখার ব্যাপারে আমরাই বেশি হকদার, অতএব হে সাহাবীরা তোমরা রোজা রাখো। আমি যদি সামনের বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখ রাখবো। তিনি বলেছিলেন যদি আমি সামনের বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখটা যোগ করে রাখবো 10 তারিখের সাথে। কিন্তু তিনি সামনের বছর জীবিত ছিলেন না। এখান থেকে হাদিস আসে যে আমরা দুইটা রাখি, 9 10 বা 10 11। তো এই দিনের হিস্ট্রিটা আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন মূল কথাতে আসি। এখন ফেরাউন যখন ডুবে মরছিল, এটা লাস্ট পার্ট আমাদের আলোচনার। ফেরাউন যখন ডুবে মরছিল, সে ডুবতেছে ডুবতেছে ডুবতেছে, তখন তার কাছে যখন মানে মৌতের ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে, তখন সে বলছে যে আমি আল্লাহ মানে মুসা এবং হারুন তার রবের প্রতি ঈমান আনলাম। আমানতু বিরব্বি হারুন ওয়া মুসা, আমি হারুন এবং মুসা রবের প্রতি ঈমান আনলাম। ভালো করে খেয়াল করেন বিষয়টা, খুবই ইন্টারেস্টিং ফেজ এটা, এবং এটা খুব জানা মানে মনোযোগ ধরে রাখা জরুরি। ফেরাউন যখন ডুবে মরছিল তখন সে ঈমান এনেছে। সে বলছিল আমি মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহর অ্যান্সার ছিল আলান, এখন এখন ঈমান আনলা তুমি, ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল, এর পূর্বে তুমি শুধু আমার অবাধ্যতাই করেছো। আল্লাহ পাক তওবা কবুল করলেন না। জিবরাইল আলাইহিস সালাম বলছিলেন যে আমি ওই সময় অন্য, এটা আমরা জানলাম কিভাবে? কারণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওই ওহী দিয়ে আমরা জানলাম যে ওই সময় ফেরেশতারা তার মুখে, পৃষ্ঠদেশে, পাদদেশে এগুলোতে আঘাত করছিল, আযাব, ঠিক আছে। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বলছিলেন আমি তখনও ভয় পাচ্ছিলাম যদি এখন আল্লাহ পাক তার তওবা কবুল করে ফেলেন।
আল্লাহ পাক এত তাওয়াব রহিম, আল্লাহ পাক তওবা কবুল করলেন না। আলান, এখন তওবা করছো তুমি, ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল, এর আগে তুমি শুধু আমার অবাধ্যতাই করেছো। তবে তোমার একটা রোল আছে পৃথিবীতে, একটা ফাংশন হবে, সেটা হলো আল ইয়াউমা, আল আজকের দিনে, মানে ওই যেদিন ডুবতেছে সে, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তোমার যে বডিটা আছে, এই শরীরটা, বাদানটা, এটা আমি প্রিজার্ভ করব। কে করবেন? আল্লাহ প্রিজার্ভ করবেন। তোমার বডিটাকে আমি প্রিজার্ভ করব। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার বডিটাকে আমি সংরক্ষণ করব। কি উদ্দেশ্যে? লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমার পরবর্তীতে যারা এই পৃথিবীতে আসবে তাদের সবার জন্য তুমি হবা নিদর্শন। ফেরাউনের বডিটা জাদুঘরে দেখার জন্য না, কিসের জন্য? যাতে করে পুরো এই বিশ্ববাসী এরপরে যত এরকম ফেরাউন আসবে নতুন রূপে, যত জালেম আসবে, যত আল্লাহদ্রোহী আসবে, যত এরকম বড় বড় কাফের আসবে, মুশরিক আসবে, এদের জন্য কি সে এদের জন্য নিদর্শন। এটা কে বলেছেন? আল্লাহ পাক। এখন মজার কথা হচ্ছে এই ফেরাউনের যে মমিটা আর কি, বা লাশটা, এটা কিন্তু এখন উদ্ধার হয়েছে না, বের করা হয়েছে তো? আপনারা কি বলতে পারবেন যে ফেরাউনের এই লাশটাকে কত সালে বের করা হয়েছে? কেউ কি বলতে পারবেন? বা কোন শতাব্দীতে? কারো আইডিয়া আছে কোনো? আমি বলে দিচ্ছি, ফেরাউনের যে এই লাশটা বা মমিটা, এটা কিন্তু লোহিত সাগরে ছিল। পরে এটাকে উদ্ধার করা হয়েছে বা পাওয়া গেছে আর কি, আবিষ্কৃত হয়েছে 1880 থেকে 90 সালের দিকে, 1880 থেকে 90 সালের দিকে। এখন যে সালটা আমি বলে দিলাম 1880-90 এর আগ থেকে নিয়ে ধরেন 1700-1800 সাল থেকে নিয়ে 2025 পর্যন্ত যে সময়টুকু, এই সময়ের মধ্যে ওয়ার্ল্ডে কি পরিবর্তন হয়েছে এটা নিয়ে আপনারা একটু ভাববেন। ওয়ার্ল্ডে নতুন নতুন কি আসছে, নতুন নতুন কোন কোন ক্রাইসিস আসছে, ঠিক আছে, কোন কোন জালেম সভ্যতার উত্থান হয়েছে, কত বড় বড় কাফেরদের আগমন হয়েছে, কোন ওয়ার্ল্ড অর্ডার আসছে, কিভাবে বিশ্ববাসীকে ডমিনেট করা হচ্ছে, হ্যাঁ, কারা এটা করতেছে, এর পিছনে কোন শক্তি কাজ করতেছে, এগুলো একটু ভাববেন, এই হিস্ট্রিটা একটু পড়বেন। একটু ইশারা দিলাম আর কি, সব খুলে বলতেছে না। 1880 সালের দিকে এই মানে ফেরাউনের মমিটাকে বের করা হয় এবং গবেষণা করে এটা প্রমাণ করা হয়েছে যে এটাই রেমেসিস টু এর বডি ছিল। আচ্ছা, এখন আল্লাহ পাক তাকে কি উদ্দেশ্যে সংরক্ষণ করেছিলেন? যাতে সে পরবর্তীদের জন্য নিদর্শন হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময় কি তার লাশটা আবিষ্কৃত হয়েছে? ওমর ইবনে খাত্তাবের সময়, ওসমান, আলী তাদের সময় রাদিয়াল্লাহু আনহু আজমাইন হয় নাই। কখন হয়েছে? আমাদের থেকে বেশি দিন আগে নয়, 100, 200, 300 বছরের মধ্যেই।
আমি বলছি লাস্ট 300 বছরে ওয়ার্ল্ডের অর্ডারে কি চেঞ্জ আসছে, ওয়ার্ল্ডের জুলুম, পাপাচার, ফাসেকি, শিরক, কুফর, আল্লাহদ্রোহিতা, নষ্টামি, ভণ্ডামি, দিনের বিকৃতি, এগুলোতে কি পরিবর্তন আসছে, নাস্তিকতা, আল্লাহদ্রোহিতা, এগুলো আপনারা একটু রিসার্চ করে দেখবেন এবং কারা এর পিছনে আছে, কারা এটা করতেছে, কোন সভ্যতা বা কোন শক্তি এর পিছনে আছে, কারা এই কাজটা করতেছে, এটা আপনারা একটু কি করবেন, গবেষণা করার চেষ্টা করবেন। আচ্ছা, এখন আসে এটা থিসিস করে ফেলে, এটা থিসিসের একটা টপিক আর কি। আল্লাহ পাকের উদ্দেশ্য কি ছিল এটা দিয়ে? সতর্ক করা, নিদর্শন পরবর্তীদের জন্য। পরবর্তী কাদের জন্য? ভালো মানুষদের জন্য কি? ফেরাউন কি পরবর্তী ভালো মানুষদের নিদর্শন, নাকি যারা ফেরাউনের মতো রোল প্লে করবে আবার ওয়ার্ল্ডে তাদের জন্য নিদর্শন? কাদের জন্য? কারণ কাদের জন্য নিদর্শন? কারণ সেই সব সম্পদশালী যারা আল্লাহদ্রোহী, সম্পদের হক আদায় করে না, ঠিক আছে? হামান কাদের জন্য নিদর্শন? হামান সেই সব আল্লাহদ্রোহী সেনাবাহিনীর প্রধানদের জন্য যারা পুরো পুরো পৃথিবীতে সমাজে মানে আল্লাহর যে দিন এর বিরুদ্ধাচারণ করতেছে, তাদের নিদর্শন কে? হামান। কারণ সেই সব সম্পদশালীদের নিদর্শন যারা আল্লাহর হক আদায় করে না, সম্পদ আছে। আবু লাহাব কাদের নিদর্শন? সেই প্রত্যেক নবীর দুশ্মনের, পৃথিবীর সেই সব নবীর দুশ্মনের এক্সাম্পল হচ্ছে কে? আবু লাহাব। আবু লাহাবের সাথে তার যে স্ত্রী, সে কাদের নিদর্শন? সেই সব মহিলাদের যারা নবীর দুশ্মন, নবীর দিনের দুশ্মন। তো এগুলো ভাবতে হবে। এগুলো তো ব্যক্তি ছিলই, পাশাপাশি এগুলো এক একটা কিন্তু রূপক ক্যারেক্টারও, যেটা সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ছড়ায় যাবে, ওই রকম রোল প্লে করবে মানুষ আরো আসবে পৃথিবীতে। এখন লাস্ট কথাটা হচ্ছে, এবার মিলান, ফেরাউন যে কয়েকটা কাজ পৃথিবীতে করেছে, ফেরাউনের, শোনেন, ফেরাউনের লাশ উদ্ধার হওয়ার পরে সারা ওয়ার্ল্ড ওয়াইড আরেকটা সভ্যতা সেই কাজ করছে, সেম ফাংশন। ফেরাউনের লাশটা যে সালে আবিষ্কৃত হয়েছে তার আশেপাশেই পৃথিবীতে একটা ওয়ার্ল্ডের প্যাটার্ন চেঞ্জ হয়েছে এবং একটা শক্তি বিশ্বে রাইজ করেছে। এই শক্তিটার নাম হলো মুভমেন্ট। আপনারা অবাক হয়ে যাবেন, যে সালে ফেরাউনের লাশ উদ্ধার করা হয়েছে তার 10-20 সালের কাছাকাছিতেই ডানে বামেই সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা মুভমেন্ট চালু হয়ে গেল, সেটার নাম হলো মুভমেন্ট। এটার অস্তিত্ব এর আগে ছিল। আমি চিন্তা করতে বলেছিলাম, একটু সহজ করে দিচ্ছি আর কি, চিন্তাটা যেন সহজ হয়। ফেরাউনের লাশ আবিষ্কার হওয়া, মুভমেন্টের উদ্ধার হওয়া মানে উত্থান হওয়া, এই দুটো বিষয় একই সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, একই সময়, সমসাময়িক।
আমরা তো স্পেসিফিক্যালি বলতে পারবো না যে এটা এভাবেই হয়েছে, কোনো কাকতালীয় বিষয় নয়। আবার এটা কোনো কাকতালীয় বিষয় নাও হতে পারে, কোনো ইশারাও হতে পারে। আল্লাহু আ'লাম বিসওয়াব, আল্লাহ ভালো জানে। এখন কারা? শুধু নো, শুধু খ্রিস্টানরা নো, শুধু কি উগ্রবাদী মুশরিকরা যারা আমাদের বাড়ির পাশে আছে? নো। আসলে কারা? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে, বেসিক্যালি ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা দল, সব না, সব খ্রিস্টান না, তাদের মধ্যে মেজরিটি নিয়ে একটা দল, যে দলটার উদ্দেশ্য হচ্ছে তারা বিশ্বকে শাসন করতে চায়।